Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ আমরা যাব Trishan আর Tanishkar birthday পার্টিতে। তো দেখুন, আমরা নিউ টাউনের রাস্তা ধরে বেরিয়ে পড়েছি। আর নিউ টাউনের রাস্তা মানে কিন্তু খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লাগে নিউ টাউনের রাস্তা দিয়ে বাইক রাইড করতে। তো অপ্রতিমের বাবা আমাদের দিতে চলে এসেছে, আর ও দিয়ে চলে যাবে, কেননা আমাদের সব মা এবং বাচ্চাদের নিমন্ত্রণ। আর ওই যে Trishan আর Tanishkar মা দাঁড়িয়ে আছে, তাই জন্য বললাম একটুখানি আমার ভিডিও শ্যুট করে দাও। তো এখন আমরা পৌঁছে গেছি বার্থডে পার্টিতে, আর আমাদের জন্যই ওয়েট করছিল কেক কাটার। আমার একটু দেরি হয়ে গেছে, কেননা আমাদের বাড়িতে দোতলার কাজ চলছে, তাই মিস্ত্রিরা ছিল, তাই সব কিছু সামলে আসাটা একটু টাফ ছিল। তো অপ্রতিমের বাবা এখন বাড়ি চলে যাবে, আর ও বাড়িতে গিয়ে থাকবে, আর আমরা এই বার্থডে পার্টি অ্যাটেন্ড করছি, যেহেতু বাড়িতে আবার কাজও হচ্ছে। আর এই যে দেখুন অপ্রতিম এবার তানিষ্কা আর Trishanকে গিফট দেবে। আর আমরা অনেকটা লেট করে ফেলেছি, আর বার্থডে পার্টিটা ছিল দুপুরবেলার, জানেন তো। আর ওরা কিন্তু যমজ। আর কি মিষ্টি লাগছে দেখুন তানিষ্কাকে, আবার টিকলি পড়েছে, তো ভীষণ ভালো লাগছে। তো সব বাচ্চারা মিলে কেক কাটার জন্য দাঁড়িয়ে পড়েছে। তো আমরা একটু ফটোশ্যুট করে নেব, কেননা আমার আসতে একটু লেট হয়েছে বললাম, তো আমাদের সবার একসাথে যেহেতু ফটোশ্যুট হয়নি, যার জন্য আবার আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে পড়লাম ফটোশ্যুট করার জন্য। তো তাড়াতাড়ি করে একটু ফটোশ্যুট করে তারপরে আমরা কেক কাটিং দেখব। তো বন্ধুরা, আমার ভ্লগ আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Video on.
আর গান চলছিল, যার জন্য আমি কিন্তু অরিজিনাল সাউন্ডটা মিউট করে রেখে দিয়েছি, না হলেই তো কপিরাইট ইস্যু চলে আসবে।
তো এখন তার বাবা এবং মা মিলে কেক খাইয়ে দেবে বাচ্চাগুলোকে। তো ওই যে দেখুন ওদের প্যারেন্টস। কেকের থিমটা ছিল জাহাজ, আর ভেতরে বাটারস্কচ ফ্লেভার। কেক কাটিংয়ের পর্ব শেষ করে আমরা চলে যাচ্ছি ছাদে, আর ছাদে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
বাচ্চাদের ওরা ওদের মায়ের সঙ্গে খাবে।
নিয়েছে সবাই?
না, নাই।
তো আমরা বসে পড়েছি ছাদে খাওয়া দাওয়া করতে।
ওর সেভাবে আনন্দটা মানে সেই টাইম নিয়ে হলো না।
তো এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা ছিল, তো হোম ডেলিভারি থেকে খাবার অর্ডার করা হয়েছিল। আর এখন আমরা বাড়ি ফিরে যাব। এই যে শিবরাজের বাবা নিতে চলে এসেছে, আর অপ্রতিমের বাবাও চলে এসেছে নিতে। তো আমরা এখন বেরোবো।
তো ভিডিও তুলছে, ভিডিও ভিডিও।
তো দাদা আমাদের বেরোনোর মুহূর্তটা ক্যাপচার করছিল।
এবার ফটো তুলে এবার। হ্যাঁ, তুই এদিকে তাকা, এদিকে তাকা, রেডি।
আর ওই যে দেখুন অপ্রতিমের বাবা নিতে এসেছে, আর অপ্রতিম দেখতে পেয়েছে ওর পাপাকে। তো ও ছুটতে চলে গেল ওর পাপার কাছে। আর এটা হলো তরুণ সংঘ ক্লাব। খুব সুন্দর এই ক্লাবটা, জানেন তো, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর তার পাশেই হলো একটি পার্ক বা উদ্যান।
এটা কি গোপালপুর হাউসের কি, এটা কি পার্ক?
তো সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে আমাদের বার্থডে পার্টিটা কেটে গেল। তো দুপুরবেলার মধ্যে যেহেতু 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মধ্যে আমাদের বার্থডে পার্টিটা অ্যাটেন্ড করে একদম বাড়িও ফিরে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।